বন্ধুরা, আমাদের গড়াই সমাজে ছেলে মেয়ের যখন বিয়ের একটা পাকাপাকি হয়, সেই সময় আমাদের একটা অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠানটাকে বলা হয় হলুদ জল। আমি আজকে সেটাই তোমাদের দেখাবো। এই হলুদ জলটা হয়েছিল আমার বোনের বাড়িতে, ওর জায়ের মেয়ের। তো সেটাই আজকে দেখাবো, তোমরা দেখো কিভাবে আমাদের এই গড়াই সমাজে পাকাপাকি একটা শুভ সূচনা হয়। এটা হচ্ছে মেয়ের বাড়িতে ছেলের পক্ষ থেকে এসেছে তার বাবা মা, কাকা জ্যাঠা, তাদের হলুদ মাখানো হচ্ছে। মেয়ে পক্ষের বাবা, জ্যাঠা, কাকা এরা মাখাচ্ছে। ছেলে পক্ষের বাবা, কাকা, জ্যাঠা এবং মামা এদের। আর মেয়ে পক্ষের মা, কাকিমা, জেঠিমা এরা মাখাচ্ছে ছেলে পক্ষের কাকিমা, মা, জেঠিমা এদের। এইভাবে আমাদের এই অনুষ্ঠানটা হয়। আর হলুদ তেল গালে মাখায়, আর হলুদ জল তার সাথে একটুখানি রং মিশিয়ে শুভ সূচনা করে, তাদের জামা কাপড়ে দেয়, দিয়ে আর শুভ সূচনা করে, শঙ্খ বাজায়, উলু দেয়। এইভাবে অনুষ্ঠানটা আমাদের গড়াই সমাজে হয়ে থাকে। তোমরা এই অনুষ্ঠানটা দেখো, তোমাদের কেমন লাগে, যদি ভালো লাগে।
দাও দাও কাপড় দিয়ে দাও, জামাই দাও দাও। হ্যাঁ, হয়ে গেল হয়ে গেল হয়ে গেল হয়ে গেছে, দাও দাও দাও।
রংটা লাগবে, রং কই দিবে, রং দিতে তবে লাগবে।
এইবার নিয়ম রক্ষা করো। গালে গো। হ্যাঁ, দাও তো কাপড়।
করে।
আর বিহাইকে দাও, বিহাইকে।
আরে বাবা, একটু উলুধ্বনি দাও, শাঁখটা বাজাও। হ্যাঁ, তোমাদের গলা বসে গেছে নাকি? হ্যাঁ, ঘরে শাঁখ নাই নাকি? হ্যাঁ,
শাঁখ আছে, শাঁখ আছে, শাঁখ আছে।
পাড়া প্রতিবেশী জানুক একটু।
হ্যাঁ।
আরেকজনকে দেখো ওকে।
দেন
আপনি এখানে
বিহাই বিহাইনের লেন দিতে গেল না।
এই হলুদ রয়, আর একটু বেশি করে হলুদ দাও।
হ্যাঁ, হলুদটাও দিতে পারলে ভালো করে, তুমি ভালো করে হলুদটাও দিতে পারলে। হ্যাঁ
দাও।
দাঁড়া দাও না, একটু হলুদটা দাও।
ওনার কথা শুনলে এখন আর পুরো হলুদটা শেষ হয়ে যাবে, তাও হবে না।
ওনা উনি ওনার কথাটাই শুনতে হবে না, ওনার তো মানতেই হবে না। হয় নাই, হয় নাই, দাঁড়ান, আমাদের গার্জেন বলছে, গার্জেন বলেছে।
না না, গার্জিয়ান তো আছে, দিয়েছে দিয়েছে গার্জিয়ান। না না, হলুদ দাও না বাবা, হলুদ।
ওই যে সবটা শেষ হয়ে গেলে বলবে যে হলুদটা হয়নি। হ্যাঁ, সবটা শেষ হয়ে গেলে বলবে হলুদটা হয়নি এখন।
আর দেবেন?
আমার অনুষ্ঠানটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকো আর লাইক কমেন্ট করো, আর নতুন নতুন তাহলে আমি ভিডিও বানাতে পারবো।